সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ভিগোজেল। এটি ইবনে সিনা কোম্পানির একটি ওষুধ, অয়েনমেন্ট। মূলত এটি একটি হার্বাল ওষুধ এবং খুবই কার্যকর ওষুধ, বিশেষ করে যাদের লিঙ্গের শিথিলতা আছে, যাদের যৌন দুর্বলতা আছে, যাদের লিঙ্গ বাঁকা এবং ছোট এবং যাদের লিঙ্গ একদিকে বাঁকা এবং বিশেষ সময়ে যাদের লিঙ্গ উত্তেজিত হয় না, সে সময়ে যদি এটি ইউজ করা যায় তাহলে লিঙ্গের রক্ত সরবরাহ বেড়ে যায় এবং লিঙ্গের উত্তেজিত হয় এবং গরম হয়ে যায়। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা এটি ইউজ করতে পারেন। এটি খুবই কার্যকর একটি ওষুধ। তো আপনাদেরকে জানানোর জন্য মূলত ভিডিওটি করা। নামটি মনে রাখুন, ভিগোজেল। তো যাই হোক, তথ্যটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয়, এবং আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটি 15 গ্রামের একটি মলম, আমি নিজে ইউজ করি, খুবই কার্যকর একটি মলম। অর্থাৎ আপনার ফিবেলনেস, অবলিগুইটি এবং নামনেস এবং কার্ভ পেনিসটাকে ঠিক করার জন্য এটি কার্যকর।